শীতকাল মানেই কিন্তু পিঠে পুলি, আর কত রকমের যে পিঠে, সত্যি বলতে কি আমাকে পিঠে খেতে দারুণ লাগে। তাই ভাবছি আজকে একটু বানিয়ে ফেলবো সরু চুকুলি। আবার অনেকে এই সরু চুকুলিটা কি জানে না, এটাকে আবার অনেকে Aashke পিঠেও বলে থাকে। তা আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা মোটা চাল, 500 মতন। আমি জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি 1.5 কাপ মতন বিউলির ডাল, যেটাকে ভালো করে আমি 1 ঘন্টার জন্য চাল আর ডালটাকে ভিজোতে দিলাম। ভিজে যাওয়ার পর আমি মিনিমাম 1 ঘন্টা 10 মিনিট পর জলটাকে ছেঁকে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চাল, তার সঙ্গে দিয়ে দিলাম 1 হাতা মতন ডাল, আর দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা বাটা। আদা লঙ্কাটা আমি এই একবারের জন্যই দেব, বারবার কিন্তু আমি দেব না। এবার এটাকে আমি ভালো করে একটা মিহি পেস্ট করে নেব একদম। তা আমার এখানে হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। আমি কিন্তু ওই একবারই আদা লঙ্কাটা দিয়েছি, বাদ বাকি ডাল আর চাল মিশিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নিলাম। তবে আমি এটাকে না পাতলা করেছি না খুব পুরু করেছি, একদম মাঝারি। এবার আমি গ্যাস বসিয়ে দিলাম একটা তাওয়া, তাওয়ার উপরে একটা ছোট্ট পরিষ্কার ন্যাকড়া নিয়ে তাতে একটু তেল দিয়ে বুলিয়ে নিলাম। এবার একটা হাতা দিয়ে, হাতাটা যেন একটু ডাবুক হাতা হয়, হাতাতে করে দিয়ে আমি হাতার পেছনটা দিয়ে ভালো করে ঘুরিয়ে নিলাম। এবার ঢেকে দিলাম মিনিমাম 1 থেকে 2 মিনিটের জন্য। দেখে বোঝা যাচ্ছে কতটা পাতলা হয়েছে। এপাশ থেকে ওপাশের যে খুন্তিটা সেটা কিন্তু ভালো মতন বোঝা যাচ্ছে। এটাকে আমি উল্টে দিলাম না, মাঝখান থেকে ভাঁজ করে আরও একটু দুপাশ ভালো করে সেঁকে নিয়ে নামিয়ে দিলাম। তো বাস আমি এতগুলো বানিয়ে ফেলেছি। এর সঙ্গেও আমি আরও অন্যান্য পিঠে কিন্তু বানিয়ে নিয়েছি, যেগুলোর রেসিপি আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। এইবার বরমশাইয়ের থালি সাজানো, আর এই পিঠের সঙ্গে খেজুর গুড়, আহা কী যে দারুণ লাগবে কি আর বলবো। তার সঙ্গে নিয়ে নিলাম দুটো মতন ভাজা পুলি, তিনটে মতন দুধ পুলি, আর সঙ্গে একটু খোয়া ক্ষীর চাঁচি যেটাকে বলছে। আহা কেমন লাগলো থালাটা, দেখতে দারুণ না? খেতেও কিন্তু অসাধারণ। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো দেখে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের আরও ছোট্ট ছোট্ট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, বাবাই।